আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে কড়াইল বস্তিবাসীকে পাকা দালান ও ফ্ল্যাটের প্রতিশ্রুতি তারেক রহমানের। আরও থাকছে সরকারি কর্মচারীদের বৈশাখী ভাতায় বড় সুখবর। এরপরে থাকছে আমরা জানি না কোন দেশে যাব, কাদের বিপক্ষে খেলবো, বিশ্বকাপ নিয়ে লিটন। সর্বশেষে থাকছে আমরা সরাসরি নারী প্রার্থী না দিলেও আমাদের জোটে নারী প্রার্থী আছে জামায়াতের নায়েবে আমির। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। কড়াইল বস্তিবাসীকে পাকা দালান ও ফ্ল্যাটের প্রতিশ্রুতি তারেক রহমানের। রাজধানীর কড়াইল বস্তিতে কাঁচা ঘরে বসবাসকারীদের জন্য পাকা দালান নির্মাণ করে ফ্ল্যাটে থাকার ব্যবস্থা করার প্রতিশ্রুতি দিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বিএনপি ক্ষমতায় গেলে সেখানে বসবাসকারীদের নামে রেজিস্ট্রি করে ফ্ল্যাট দেওয়া হবে বলে জানান তিনি। মঙ্গলবার 21 জানুয়ারি বিকেলে রাজধানীর মহাখালীর টিএনটি মাঠে কড়াইলবাসীদের উদ্যোগে আয়োজিত দোয়া মাহফিলে এসব কথা বলেন তারেক রহমান। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী প্রয়াত খালেদা জিয়া রুহের মাগফিরাত কামনায় এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। কড়াইল বস্তিবাসীর উদ্দেশ্যে তারেক রহমান বলেন, আপনারা যে কষ্টে আছেন সেই কষ্ট ধীরে ধীরে দূর করতে চাই। এখানে উঁচু উঁচু বড় বড় বিল্ডিং করব এবং যারা এখানে থাকেন তাদের নামে রেজিস্ট্রি করে ছোট ছোট ফ্ল্যাট দেওয়া হবে। জানা গেছে, গত শতকের 90-এর দশকে তিনটি সরকারি সংস্থার 93 একর জমি দখল করে গড়ে ওঠে কড়াইল বস্তি। রাজধানীর সবচেয়ে বড় এই বস্তিতে বর্তমানে প্রায় 40,000 ঘরে নিম্ন আয়ের মানুষ বসবাস করেন। সরকারি কর্মচারীদের বৈশাখী ভাতায় বড় সুখবর। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বৈশাখ উদযাপন আরও আনন্দমুখর করতে বড় ধরনের আর্থিক সুবিধা বাড়ানোর পথে হাঁটছে জাতীয় বেতন কমিশন। নবম পে স্কেলের আওতায় বৈশাখী ভাতা উল্লেখযোগ্যভাবে বাড়ানোর সুপারিশ চূড়ান্ত পর্যায়ে রয়েছে। আগামী বুধবার 21 জানুয়ারি এ বিষয়ে চূড়ান্ত সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হবে। নবম পে স্কেলের সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বৈশাখী ভাতা মূল বেতনের 50% করার সুপারিশ করতে যাচ্ছে জাতীয় বেতন কমিশন। পে কমিশনের একটি দায়িত্বশীল সূত্র সোমবার 19 জানুয়ারি জানিয়েছে, বর্তমান সরকারি কর্মকর্তা কর্মচারীরা মূল বেতনের 20% হারে বৈশাখী ভাতা পান। এই হার বাড়িয়ে 50% করার প্রস্তাব রাখা হয়েছে। পে কমিশনের এক সদস্য সাংবাদিকদের জানান, বৈশাখী ভাতা বৃদ্ধির বিষয়টি কমিশনের সুপারিশে অন্তর্ভুক্ত করা হচ্ছে, তবে ঈদ উপলক্ষে প্রদত্ত বোনাস আগের নিয়মেই বহাল থাকবে, এতে কোনো পরিবর্তন আনা হচ্ছে না। আমরা জানি না কোন দেশে যাব, কাদের বিপক্ষে খেলবো, বিশ্বকাপ নিয়ে লিটন। এক বছর ধরে টি-20 দলের নেতৃত্বে লিটন। এই সময় নানা উত্থান পতনের ভেতর দিয়ে কিছু ক্রিকেটারদের সমর্থন দিয়ে যাচ্ছিলেন লিটন। তার অধীনে টানা 5টি সিরিজ জিতেছে বাংলাদেশ। পুরো সময়টাই লিটনের পরিকল্পনা ছিল বিশ্বকাপকে মাথায় রেখেই। কিন্তু এখন বিশ্বকাপ শুরুর 2 সপ্তাহ আগে কোথায় খেলবে, কোন গ্রুপে থাকবে কিংবা আদৌ বাংলাদেশ খেলবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা কাটছে না।
এক বছর ধরে দল গুছিয়ে এই অনিশ্চয়তার সময়ও লিটনের জন্য স্বস্তি, ক্রিকেটাররা বিপিএল খেলছেন টি-20 সংস্করণের ম্যাচই। আপনাদের সঙ্গে কি কোনো যোগাযোগ হয়েছে? উত্তরটা লিটন দাস দিলেন একই শব্দে, না। আলোচনা কি করা উচিত ছিল? এবার তিনি বললেন শুধু একটুই, আমি জানি না, আমার সঙ্গে কথা হয়নি। টি-20 বিশ্বকাপ প্রসঙ্গে লিটন দুবার করলেন পাল্টা প্রশ্ন ও আপনি কি নিশ্চিত আমরা বিশ্বকাপ খেলবো? এই টুর্নামেন্টে লিটনকে অধিনায়ক করে দলও ঘোষণা করেছে বাংলাদেশ। তবে শেষ পর্যন্ত বাংলাদেশ বিশ্বকাপ খেলবে কিনা, খেললে ম্যাচগুলো কি শ্রীলঙ্কায় হবে নাকি ভারতে, সে বিষয়ে চূড়ান্ত কিছু বোঝা যাচ্ছে না এখনো। আমরা সরাসরি নারী প্রার্থী না দিলেও আমাদের জোটে নারী প্রার্থী আছে, জামায়াতের নায়েবে আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, এবার আমরা সরাসরি নারী প্রার্থী না দিলেও আমাদের জোটের পক্ষ থেকে নারী প্রার্থী আছে। মঙ্গলবার 20 জানুয়ারি রাজধানীর একটি হোটেলে আয়োজিত জামায়াত ইসলামের পলিসি সমিটের ফাঁকে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। এবারের নির্বাচনে জামায়াতের কোনো নারী প্রার্থী না থাকার বিষয় ব্যাখ্যা দিয়ে তাহের বলেন, ঐক্যমত্য কমিশনের আলোচনায় নারীদের সরাসরি নির্বাচনে অংশ নিয়ে 5 থেকে 15% সংরক্ষণের একটি প্রস্তাব এসেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এ সিদ্ধান্তের সঙ্গে একমত পোষণ করেছে। তিনি বলেন, যদি এই সিদ্ধান্ত আইনে পরিণত হয় তাহলে আমরা নারীদের সরাসরি নির্বাচনে প্রার্থী দিতে সম্মত আছি এবং তখন তা বাস্তবায়নে বাধ্য থাকব। নির্বাচনী এলাকায় অনলাইন কার্যক্রম প্রসঙ্গে জামায়াতের এই নেতা বলেন, অনলাইন একটি নতুন কৌশল যা আগে তেমনভাবে ছিল না। নির্বাচন কমিশনের আচরণবিধি আরোপি যতটুকু অনুমোদন দেয় ততটুকুই অনলাইন বিলবোর্ড ও ডিজিটাল মাধ্যমে প্রচারণা চালানো হবে। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।